কি ভাই কি করতেছেন?
ভাই মা বোনে কষ্ট দিন শেষ ভাই, মা বোনে কষ্ট দিন শেষ ভাই।
মা বোনদের কষ্টের দিন শেষ।
রোবোটিক বুয়া আনছি ভাই।
এটা কি রোবোটিক বুয়া?
জি ভাই, গরম মোছামুছি করা।
এটার কাজ কি ভাই? গরম মোছামুছি করা।
জি
ভাই এই যে দেখেন নোংরা করে দিলাম ভাই, এটা একটু পরিষ্কার করেন তো।
দিলেন নোংরা করে, দাঁড়ান দেখাচ্ছি আপনাকে।
কি ভাই?
এই দিলাম, এই যে, এই দেখেন চোখের পলকেই দেখেন,
ওরে মানে চোখের পলকেই হায় হায়, কি মানে মানে হাত দিয়ে ধরা লাগলো না,
হাত দিয়ে ধোয়া লাগলো না, কোমর দিয়ে ঝোঁকা লাগলো না ভাই, সোজা হয়ে সব কাজ।
মানে সোজা হয়েই সব কাজ। দর্শক দেখেন মানে কত চমৎকার ভাবে কিন্তু একেবারে নোংরাটাকে কিন্তু পরিষ্কার করে ফেলে ফেলা কিন্তু হয়েছে দেখেন।
জি জি
কিন্তু ভাই আপনি তো না হয় এই যে মনে করেন যে এই জায়গাটা হাত দিয়ে ধরেন নাই, এখন এই যে এটা তো নোংরা হয়ে গেছে ভাই, এটার কি অবস্থা?
হ্যাঁ
এ হে কি কন,
ভাই, এটাও সমস্যা নেই ভাই। জি এটাও পরিষ্কার করা যাবে, করা যাবে ভাই,
এটাও পরিষ্কার করা যাবে ভাই? এখন এটা তো ধোয়ার জন্য হাত দিয়ে ধুইতে হবে, কি করতে হবে ভাই?
হাত দিয়ে দেওয়া লাগবে না ভাই। এই যে দেখেন পানি আছে, এই যে দিলাম,
হ্যাঁ ওকে, এখন কি লক খুলে দিলেন?
এই লক্ষ্য দিলাম, এই দেখেন ওয়াশিং মেশিন ভাই, হাত দিয়ে ধরা লাগবে না ভাই, হাত দিয়ে ধরা দিন শেষ।
ওরে ওয়াশিং মেশিন, হায় হায়, মানে হাত দিয়ে ধরার দিন শেষ। দর্শক লাইভে আমাদের সাথে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন?
জাদু একটা আছে ভাই, ভাই হাত দিয়ে মোছা কি চিপানো লাগবে না ভাই, চিপানো লাগবে না।
আবার কি চিপড়া ন লাগবে না?
এই যে দেখেন একটা জাদু, এই দিলাম, এই দেখেন
হুম হুম এটা ওরে
ভাই, হাত দিয়ে চিপানো কোনো ঝামেলা নেই আর,
মানে মা বোনদের কিন্তু দর্শক কষ্ট কিন্তু আসলেই শেষ হয়ে গেল।
আসলে শেষ হয়ে গেল।
মানে দেখেন এই জায়গাটা যদি আপনারা নর্মাল ওয়েতে পরিষ্কার করতে যাইতেন, কোমরে ঝুঁকতে হইতো, কাজের বুয়া ডাকতে হইতো, তারপরে পরিষ্কার করা লাগতো।
এই যে একটা ফিনিশিং দিয়ে দিলাম, একদম পরিষ্কার হয়ে গেল।
দেখেন একেবারে ফিনিশিং কিন্তু আরেকটা দিয়ে দেওয়া হইলো, একেবারে দেখেন কত সুন্দরভাবে কিন্তু একেবারে ক্লিন কিন্তু হয়ে গেছে। হয়েই তো তাহলে গেল। এখন আমাদেরকে বলবেন এটার সাথে ভাই কি কি থাকবে?
থাকবে একটা থাকবে স্টিলের পাইপ থাকবে, স্টেনলেস স্টিলেরটা, কোনো ধরনের জং মুছে ধরবে না এটা।
আচ্ছা
একদম থাকবে একটা বাকেট, আর এরকম থাকবে পোষণ
ওকে ওকে, এটার মধ্যে এটার মধ্যে তো ভাই পানি নেওয়ার পরে কি মানে ক্যারিং করা যাবে?
যে ক্যারিং করা যাবে। এই যে সুবিধা আছে, বা একটা সুবিধা আছে দেখবেন ক্যারিং আপনার মা বোনের অনেক ইউজ করে মা বোনরা, হ্যাঁ তাদের জন্য একটা সুবিধা আছে।
ও চমৎকার, কোমরের সমস্যা। হুম হুম
এই যে দেখাচ্ছি আপনাকে, তারা নিয়ে চাকা দেওয়া আছে, এই যে আগাতে হবে পিছাতে পারবেন, যাতে কোমর সমস্যা আছে।
ওকে, ও চমৎকার। যারা অর্ডার করবে কিভাবে করবে?
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, এখানে ফোন দিলে আপনি অর্ডার করে নিতে পারবেন, সারা বাংলাদেশে
ওকে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
নিয়ে নিতে পারবেন।
যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
ঢাকা প্রাণগণ, ঢাকা শ্যামলীতে এসে ডি জিরো সেভেন ঢাকা বাজার দোকান নাম্বার এসে নিতে পারবেন, নিতে পারবেন।
ওকে, এসে কিন্তু নিতে পারবেন। এখন আমরা দাম দরে চলে আসি, কত রাখছেন?
আগে ছিল এটা আটত্রিশশো পঞ্চাশ, বাট এখন ধামাকা ডিসকাউন্ট বললাম না, এক পিস পানির দামে আজকে থাকে মাত্র অনলি ছাব্বিশশো আশি টাকায়, মাত্র ছাব্বিশশো আশি টাকা পেয়ে যাবেন এটা,
হুম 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 ওকে, মাত্র ওকে মাত্র ছাব্বিশশো আশি টাকায় কিন্তু এমন একটা চাইনিজ বুয়া কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন, যেইটা নিলে আপনার কিন্তু আর নতুন করে কিন্তু অন্য কোনো কাজের বুয়া কিন্তু ডাকতে হবে না, আর কিন্তু কষ্ট করে কিন্তু ঝুঁকতে হবে না।
রাখতে হবে না।
যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলাই কিন্তু যোগাযোগ করবেন।